আল্লাহ পাক বলেন, লা'আমরুকা ইন্নাহুম লাফি সাকারাতিহিম ইয়ামাহুন। হাবিব, ওগো আমার নবী, লা'আমরুকা, আমি আল্লাহ পাক আপনি নবীজের জীবনকে কেন্দ্র করে কসম খেয়েছি। বলেন সুবহানাল্লাহ। আদমের জীবনকে কেন্দ্র করে আল্লাহ পাক কসম খান নাই, ইদ্রিসের জীবনকে লক্ষ্য করে কসম খায় নাই, শীষের জীবনকে লক্ষ্য করে কসম খায় নাই, হুদের জীবনকে লক্ষ্য করে কসম খায় নাই, সালের জীবনকে লক্ষ্য করে কসম খায় নাই, ইব্রাহিমের জীবনকে লক্ষ্য করে কসম খায় নাই, নূহ নবীর জীবনকে লক্ষ্য করে কসম খায় নাই, ইয়াহইয়ার জীবনকে কেন্দ্র করে আল্লাহ পাক কসম খায় নাই, জাকারিয়ার জীবনকে কেন্দ্র করে আল্লাহ পাক কসম খায় নাই, মুসার জীবনকে কেন্দ্র করে আল্লাহ পাক কসম খায় নাই, ঈসার জীবনকে কেন্দ্র করে আল্লাহ পাক কসম খান নাই। শুধুমাত্র কেবলমাত্র তোমার নবী আমার নবী একজন নবীর জীবনকে কেন্দ্র করে আল্লাহ পাক কসম খেয়ে বলেছেন, লাআমরুকা ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন। নবী হে, আপনার জীবনের কসম, কারণ আপনাকে আমি এমন নবী আমি আপনাকে পৃথিবীতে পাঠিয়েছি, এমন রসুল পাঠিয়েছি, এমন লিডার বানিয়েছি, এমন বাবা বানিয়েছি, এমন শিক্ষক বানিয়েছি। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি পূর্বের সব নবীর নাম ধরে ডেকেছি, আপনারে আমি নাম ধরে ডাকি নাই, কারণ আপনার নবীর সম্মান আমি আল্লাহর কাছে, আমি আল্লাহর পরে সকল কিছুর ঊর্ধ্বে আপনি রসুলের শান।